শুভেচ্ছা, বাঙালীয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয়ের অভিযোগ, বিএনপি ও আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন আনতে আন্তর্জাতিক খেলা চলছে। বাউল নির্যাতনের প্রতিবাদে শাহবাগে আয়োজিত গানের অনুষ্ঠানে জুলাই মঞ্চের হামলা, অংশ নেন উসমান হাদির স্বেচ্ছাসেবকরাও। দাবি কালচারাল ফ্যাসিস্ট প্রতিরোধ করেছেন। জামায়াতের এমপি প্রার্থীর ভিডিও ভাইরাল, পুলিশকে লজিস্টিক হিসেবেও জামায়াত শিবিরের কর্মী সরবরাহ করতে চান। ঢাকা উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ, তদন্ত শুরু করতে যাচ্ছে দুদক। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময়, ডাক্তারদের বরাতে এ কথা জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আটাশ নভেম্বর শুক্রবার রাজধানীর নয়াপল্টন জামে মসজিদে দোয়ার আয়োজনে মির্জা ফখরুল এ কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক উত্তরণে সবচেয়ে বড় অবদান খালেদা জিয়ার। গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্যই তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকেরা জানান, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে। বাংলাদেশের বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে, এমন অভিযোগ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বিবিসি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পাশাপাশি বড় দল বলতে তিনি বিএনপিকে বুঝিয়েছেন। তবে খেলা বলতে আসলে কি বোঝাচ্ছেন এবং কারা এর সঙ্গে জড়িত সে বিষয়টি পরিষ্কার করেননি। তার দলের নেতৃত্বে শেখ হাসিনার পর তাদের পরিবারের কারো সরাসরি হাল ধরার সম্ভাবনাও নাকচ করেছেন জয়। শেখ হাসিনার অবর্তমানে কিংবা তার মায়ের পরে তিনি দলের নেতৃত্বে আসতে চান কিনা এ প্রশ্নে তিনি বলেন, দলই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এখন কিন্তু বাস্তবে বাংলাদেশে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার উপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে, এটা গণতান্ত্রিক না। দেশে আওয়ামী লীগ ও বিএনপিকে বড় দল উল্লেখ করে তিনি বলেন, এই দুই দলেরই কেবল নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, যা দেশের বাকি কোনো দলেরই নেই।
বাংলাদেশে ক্ষমতা এলে বিএনপি অথবা আওয়ামী লীগ এই দুই দলের একটি আসবে বলেও তিনি উল্লেখ করেন। এই বাস্তবতায় কাদের ইচ্ছা রিফাইন্ড, এই প্রশ্ন তুলে সজীব ওয়াজেদ বলেন, বিদেশি কয়েকটা দেশ, বিদেশি কয়েকটা শক্তি আর আমাদের সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবে যে কে প্রধানমন্ত্রী হলে রিফাইন্ড হবে, কে নেতা হলে রিফাইন্ড হবে। বাউল আবুল সরকারকে গ্রেপ্তার এবং মানিকগঞ্জ ও ঠাকুরগাঁওয়ে বাউল শিল্পীদের ওপর হামলার প্রতিবাদে আয়োজিত গানের আর্তনাদ অনুষ্ঠানে হামলা, ভাঙচুর ও ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। আটাশ নভেম্বর শুক্রবার বিকাল সাড়ে চারটার দিকে রাজধানীর শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে এই ঘটনা ঘটে। গানের আর্তনাদ অনুষ্ঠান চলাকালে জুলাই মঞ্চের কয়েকজন সদস্য এই হামলা চালায় বলে অভিযোগ আয়োজক এবং অংশগ্রহণকারীদের। তাদের অভিযোগ, শরীফ উসমান হাদির নেতৃত্বে পরিচালিত কনসার্ট ফর ঢাকার অনুষ্ঠান থেকে কিছু স্বেচ্ছাসেবক জুলাই মঞ্চের সঙ্গে যুক্ত হয়ে এই হামলা চালায়। ঘটনার এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ বিষয়ে বিপ্লবী ছাত্র মৈত্রীর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক সামি আবদুল্লাহ বলেন, জুলাই মঞ্চ ও উসমান হাদির ভোটের প্রচারের কনসার্ট থেকে কিছু লোক আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলা চালায়। এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত ছিল। কর্মসূচি শুরুর আগেই তারা বিভিন্ন পয়েন্টে জড়ো হয়েছিল। তারা আমাদের প্রোগ্রামের ব্যানার ভাঙচুর করেছে। শুক্রবার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ধর্মীয় মূল্যবোধে আঘাতকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা এবং জাতীয় সম্প্রীতি বিনষ্টে উদ্ভূত সাংস্কৃতিক চক্রান্ত প্রতিরোধে জুলাই সমাবেশের আয়োজন করে জুলাই মঞ্চ। বাংলাদেশে আরেকটি সক্রিয় ভূগর্ভস্থ ফাটল রেখা বা ফল্ট লাইনের সন্ধান পেয়েছে ভূমিকম্প নিয়ে কাজ করা আন্তর্জাতিক গবেষকদের একটি দল। এটি বাংলাদেশের জামালপুর ও ময়মনসিংহ থেকে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত, দৈর্ঘ্য প্রায় চারশো কিলোমিটার। ফল্ট লাইনটির একটি অংশ ভূমিকম্প প্রবণ, যা বাংলাদেশের ভেতরেও পড়েছে। এটি সর্বোচ্চ ছয় মাত্রার ভূমিকম্প তৈরি করতে পারে বলে তথ্য উঠে এসেছে গবেষণায়। ভূমিকম্প বিশেষজ্ঞরা দেশে দুটি প্রধান ফল্ট লাইন বলে আসছিলেন, তা হল ডাউকি এবং ইন্দো বার্মা মেগাথ্রাস্ট। এর বাইরে সীতাকুণ্ডের উপকূলীয় ফল্ট লাইন, মধুপুর, শাহজিবাজার, জাফলং ও কুমিল্লা ফল্ট লাইন রয়েছে। এর সঙ্গে নতুন খোঁজ পাওয়া ফল্ট লাইনটি যোগ হল। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের উপপরিচালক আখতারুল আহসানের নেতৃত্বে এক গবেষণায় নতুন খোঁজ পাওয়া ফাটলরেখা চিহ্নিত হয়েছে। তার সঙ্গে ছিলেন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, তুরস্ক ও বাংলাদেশের কয়েকজন গবেষক। জানা গেছে, চোদ্দ থেকে উনিশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের লুইজিয়ানায় জিওফিজিক্যাল ইউনিয়নের আয়োজনে ছয় দিন ধরে আমেরিকান ভূতত্ত্ববিদদের আন্তর্জাতিক সম্মেলন হবে। সেখানে এ গবেষণার বিস্তারিত ফলাফল তুলে ধরা হবে।
আপনি যদি লজিস্টিক সাপোর্ট চান, আপনার পুলিশের সঙ্গে সহকারী হিসেবে যদি মনে করেন সহায়ক পুলিশ লাগবে, আমি শিগগিরই শিবির জামায়াতের লোক দেব। যদি আপনারা মনে করেন যে গোয়েন্দার লোক লাগবে, আপনি ইউনিয়ন ভিত্তিতে গোয়েন্দা টিম গঠন করেন, আমি স্পেশালি লোক সাপ্লাই দেব। চট্টগ্রামের মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতিকুর রহমানকে থানায় বসে এ কথা বলেন চট্টগ্রাম এক আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ও deputy attorney general Saifur Rahman. সম্প্রতি তার কথোপকথনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কার্যকরী উদ্যোগ নিলে ওসির পাশে থাকার আশ্বাস দিয়ে সাইফুর রহমান আরও বলেন, আপনারা কি কাজ করেন, আপনাদের টিমটা কোথায়, এই সামগ্রিক বিষয়ে আসলে আপনার একটু বক্তব্য আসা দরকার। আমরা সত্যিকার অর্থে সহযোগিতা করতে চাই। ভিডিওতে ওসি আতিকুর রহমানকেও কথা বলতে শোনা যায়। এ সময় তিনি বলেন, এই মুহূর্তে আমাদের আপনাদের সহযোগিতা দরকার। অন্তত পনেরোটা দিন আপনারা আমাকে সহযোগিতা করেন, দেখেন কি রেজাল্ট আসে। আপনি যেটা প্রথমে প্রস্তাব দিয়েছেন, আমি এটাতে খুবই আনন্দিত এবং খুব খুশি হয়েছি। আপনাদের সমাজসেবী যারা আছেন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় টিম করে দেন। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করি, আমার পুলিশের সঙ্গে যুক্ত থাকবে, আমি সরাসরি যুক্ত থাকব, মাঠে তাদের তদারকি করব, তাদের সেফটি আমি দেব। যুক্তরাষ্ট্র থেকে আরও উনচল্লিশ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। আটাশ নভেম্বর ভোর সাড়ে পাঁচটায় যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এই উনচল্লিশ বাংলাদেশি। এরপর বিমানবন্দর কর্তৃপক্ষের মাধ্যমে দেশ ফেরত কর্মীদের ব্র্যাকের পক্ষ থেকে পরিবহন সহায়তা সহ জরুরি সহায়তা প্রদান করা হয়। ফেরত আসা এই কর্মীদের মধ্যে ছাব্বিশ জনই নোয়াখালীর। এছাড়া কুমিল্লা, সিলেট, ফেনী ও লক্ষ্মীপুরের দুজন করে এবং চট্টগ্রাম, গাজীপুর, ঢাকা, মুন্সিগঞ্জ এবং নরসিংদীর একজন করে রয়েছেন। এর আগে চলতি বছরে একশো সাতাশ বাংলাদেশি ভারত পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসন। ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রাম জানিয়েছে, এই উনচল্লিশ জনের মধ্যে অন্তত চৌত্রিশ জন জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে ব্রাজিলে গিয়েছিলেন। এরপর সেখান থেকে মেক্সিকো হয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। আর বাকি পাঁচজনের মধ্যে দুইজন সরাসরি যুক্তরাষ্ট্রে যায়, আর তিনজন দক্ষিণ আফ্রিকা হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। গত চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় সাতজন নিহত ও অন্তত পনেরো জন আহত হয়েছেন। চাঁদপুরের হাজীগঞ্জে যাত্রীবাহী বাসের চাকায় পিষ্ট হয়ে আট বছরের এক শিশু মারা যায়। এ ঘটনায় ওই শিশুর নানি নাজমা বেগম গুরুতর আহত হন। পরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে তিনিও মারা যান।
রাঙামাটির কাপ্তাই ও লংগদু উপজেলায় পৃথক সড়ক দুর্ঘটনায় এক শিক্ষার্থী ও এক যুবক নিহত হয়েছেন। চট্টগ্রামের ফটিকছড়িতে দুই মোটরসাইকেলের সংঘর্ষে পুলিশের এক উপপরিদর্শক সহ দুইজন নিহত হয়েছেন। এছাড়া চাঁপাইনবাবগঞ্জে একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় পঁয়ষট্টি বছরের এক বাইসাইকেল আরোহী নিহত হন। স্থানীয় সূত্র ও পুলিশ বলছে, অতিরিক্ত গতি ও অসাবধানতাই অধিকাংশ দুর্ঘটনার কারণ। প্রতিটা স্থানে পুলিশ আলাদা তদন্ত করছে এবং সংশ্লিষ্ট যানবাহন আটক করা হয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার পরিচালক ঈশিতা রনির সই করা কমিশনের এ সংক্রান্ত আদেশ দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। দুদকের চিঠির সংক্ষিপ্ত শিরোনামে বলা হয়েছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারপূর্বক নানাবিধ অনিয়ম, দুর্নীতি ও ঘুষ গ্রহণের অভিযোগ উঠেছে। জানা যায়, এবছরের ফেব্রুয়ারিতে ডিএনসিসির প্রশাসক হিসেবে দায়িত্ব নেন মোহাম্মদ এজাজ। সে সময় তাকে নিয়োগ দিতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দেওয়া ডিও লেটার নিয়েও নানা ধরনের আলোচনা হয়। মোটা টাকা উৎকোচ দিয়ে তিনি এই পদ বাগিয়ে নেন বলে অভিযোগ ওঠে। নিয়োগ পাওয়ার পর গাবতলী গরুর হাটের ইজারা নিয়েও বিতর্কিত হন এজাজ। এছাড়া সিটি কর্পোরেশনের বিভিন্ন ধরনের কাজে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি তৃতীয় বিশ্বের দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থগিত করার পরিকল্পনা করছেন। তবে তিনি তৃতীয় বিশ্বের দেশ বলে কাদের বুঝিয়েছেন সেটি পরিষ্কার করেননি। ওয়াশিংটনে একজন আফগান নাগরিক দুজন ন্যাশনাল গার্ড সেনাকে গুলি করেছেন বলে অভিযোগ ওঠার একদিন পর বৃহস্পতিবার ট্রাম্প এ ঘোষণা দিলেন। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের ব্যবস্থা পুরোপুরি স্থিতিশীল করার সুযোগ করে দিতে আমি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব। মার্কিন প্রেসিডেন্ট হুমকি দিয়ে আরও লিখেছেন, তার পূর্বসূরি জো বাইডেনের আমলে দেওয়া লাখ লাখ অভিবাসনের অনুমোদন বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রের জন্য প্রকৃত সম্পদ নন এমন যে কাউকে দেশ থেকে বের করে দেওয়া হবে। রফিকুন নবী বাংলাদেশের খ্যাতনামা চিত্রকর, কার্টুনিস্ট। টোকাই নামক কার্টুন চরিত্রটি তার অনবদ্য সৃষ্টি। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে টোকাই কার্টুন স্ট্রিপ হিসেবে সাপ্তাহিক বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়ে আসছে। শিল্পকলায় তার অনন্য অবদানের জন্য তিনি উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদকে ভূষিত হন। রফিকুন নবী উনিশশো তেতাল্লিশ সালের আঠাশ নভেম্বর রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। বাবা রশিদুন নবী ছিলেন পুলিশ কর্মকর্তা, মা আনোয়ারা বেগম ছিলেন জমিদার পরিবারের সন্তান। এই ক্ষণজন্মা শিল্পী ও কার্টুনিস্টকে নিয়ে বাঙালিয়ানার বিশেষ আয়োজন থাকবে সংবাদ শেষ হওয়ার পর।
সংযুক্ত আরব আমিরাত ইউএই পাকিস্তানের সাধারণ নাগরিকদের ভিসা প্রদানে স্থগিতাদেশ দিয়েছে। দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সালমান চৌধুরী বৃহস্পতিবার পাকিস্তানের সিনেট কমিটিকে জানিয়েছেন, কেবল কূটনৈতিক ও ব্লু পাসপোর্টধারীদের জন্য ভিসা দেওয়া হচ্ছে, বাকি সাধারণ নাগরিকদের আবেদন স্থগিত। পূর্ববর্তী কয়েক বছরে পাকিস্তানিদের বিরুদ্ধে ভিক্ষাবৃত্তি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগের কারণে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা উল্লেখ করেছেন। উল্লেখ্য, ইউএই পাকিস্তানের অন্যতম প্রধান বাণিজ্য ও রেমিটেন্স অংশীদার, যেখানে প্রতি বছর প্রায় আট লাখ পাকিস্তানি ভ্রমণ ও কর্মভিসার জন্য আবেদন করেন। হংকংয়ে আবাসিক এলাকার একাধিক বহুতল ভবনে অগ্নিকাণ্ডে একশো আটাশ জন নিহতদের তথ্য নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। ভবনগুলোর ভেতরে আরও ষোলো জনের দেহ আছে বলে ধারণা করা হচ্ছে। দুইশো জনের এখনও খোঁজ পাওয়া যায়নি। নিহতদের মধ্যে একজন ফায়ার ফাইটার, এগারো জন ফায়ার ফাইটার সহ আহতের সংখ্যা উনআশি। শুক্রবারও উদ্ধার অভিযান চলছিল। ধবার তাইপো জেলার ওয়াংফুক কোর্ট আবাসিক এলাকার কয়েকটি বহুতল ভবনে আগুন লাগে। ভবনের চারপাশে থাকা বাঁশের তৈরি অস্থায়ী কাঠামো থেকে আগুন ছড়িয়ে পড়ে। আটটি আবাসিক ব্লকে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে সংস্কার কাজ চলছিল। মূলত সেগুলোর চারপাশে বাঁশের অস্থায়ী কাঠামো ও জাল বিছানো ছিল। বন্য পাখি, খামারের পোলট্রি ও স্তন্যপায়ী প্রাণীর মধ্যে ছড়িয়ে পড়া বার্ড ফ্লু ভাইরাস যদি মানুষের মধ্যে সংক্রমণ ছড়ানোর মতো অভিযোজিত হয়, তাহলে এটি কোভিড মহামারীর চেয়েও ভয়াবহ পরিস্থিতি ডেকে আনতে পারে। ফ্রান্সের পাস্তুর ইনস্টিটিউটের শ্বাসতন্ত্র সংক্রান্ত সংক্রমণ কেন্দ্রের প্রধান এমনটাই সতর্ক করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পাস্তুর ইনস্টিটিউটের মেডিকেল ডিরেক্টর মেরিয়ান রামেক্স ভেলতি বলেন, আমাদের আশঙ্কা হল ভাইরাসটি স্তন্যপায়ীদের, বিশেষ করে মানুষের দেহে অভিযোজিত হয়ে মানুষে মানুষের সংক্রমণ সক্ষমতা অর্জন করতে পারে। এমনটা হলে সেটি মহামারী সৃষ্টিকারী ভাইরাসে পরিণত হবে। রামেক্স ভেলতি বলেন, মানুষের শরীরে এইচ ওয়ান ও এইচ থ্রি ফ্লুর বিরুদ্ধে অ্যান্টিবডি থাকলেও বর্তমানে ছড়াচ্ছে যে H five type bird flu, তার বিরুদ্ধে কোনো প্রতিরোধ ক্ষমতা নেই, যেমনটি কোভিড নাইন্টিনের ক্ষেত্রেও ছিল না। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্যের সংবাদ। সরবরাহ বাড়লেও রাজধানীর সবজির বাজার চড়া রয়েছে। গত সপ্তাহের মতো চড়া দামে বিক্রি হচ্ছে সবজি। একই সঙ্গে কমেনি আলু ও পেঁয়াজের দাম। তবে গত সপ্তাহের দামে বিক্রি হচ্ছে মাছ ও মুরগি। শীতকালীন সবজির সরবরাহ পর্যাপ্ত থাকলেও দাম কমছে না। ব্যবসায়ীরা বলছেন, উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় সবজির দাম কমছে না। শুধু তাই নয়, বৃষ্টির কারণে ফসলের ক্ষতি হওয়ায় এবছর সবজি বাড়তি দামে বিক্রি হচ্ছে।
বাজারে সোনালী কক মুরগি দুশো আশি টাকা ও সোনালী হাইব্রিড মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। লাল লেয়ার মুরগি তিনশো টাকা, সাদা লেয়ার দুইশো নব্বই টাকা, ব্রয়লার মুরগি একশো সত্তর টাকা ও দেশি মুরগি পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা খেলার সংবাদ। আগামী বছর থেকে women's world T twenty challenge নামের একটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের আয়োজন করবে সৌদি আরব। ফেয়ার ব্রেক ও সৌদি ক্রিকেট যৌথভাবে টুর্নামেন্টটি আয়োজন করবে। এর আগে ফেয়ার ব্রেক দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে যথাক্রমে দুবাই ও হংকংয়ে fair break global invitation T twenty নামে টুর্নামেন্টের আয়োজন করেছিল। দুই হাজার চব্বিশ সালে টুর্নামেন্টটি যুক্তরাষ্ট্রে হওয়ার কথা থাকলেও তার মাঠে গড়ায়নি। এবার সৌদি আরব প্রথমবার তাদের দেশে পেশাদার নারী টি টোয়েন্টি টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে। দেশটি অন্তত পাঁচটি আসর আয়োজন করতে চায়। এতে পঁয়ত্রিশটি দেশের নারী ক্রিকেটাররা অংশ নেবে বলে জানানো হয়েছে। ফেয়ার ব্রেক একটি বেসরকারি প্রতিষ্ঠান। এটি দুই হাজার তেরো সালে ক্রীড়াঙ্গনে নারীদের সমতা নিশ্চিত করার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়। ফেয়ার ব্রেক ছয় দল নিয়ে মেয়েদের লিগ আয়োজনে আইসিসির অনুমতি পেয়েছে। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
টোকাই নেতিবাচক উচ্চারণে যে শব্দটির জুড়ি নেই, কিন্তু এই শব্দটি কিভাবে বাংলা অভিধানে স্থান পেল? এই শব্দটির জন্মদাতা একজন শিল্পী, যিনি কার্টুনিস্ট হিসেবে তার কর্মকে সবচেয়ে বেশি ব্যাপ্ত করতে পেরেছেন, রফিকুন্নবী, বাংলাদেশের রাজনৈতিক স্যাটায়ারের মহিরুহ, যাকে সবাই চিনেছে রণবী নামে। বিষয়ের মধ্যে মানুষ শ্রেণীতে পথচারী টোকাইদের নিয়ে আঁকা ছবি নবীর সবচেয়ে বেশি এবং ষাট দশক থেকে শুরু এই সিরিজ। এখনও তিনি টোকাইদের নিয়ে ছবি তৈরি করছেন, তবে কার্টুনের আকারে এবং প্রকারে না, বড় সাইজের ক্যানভাসে রঙের ব্যবহার করে। বলা যায় এইটাই তার সিগনেচার ফর্ম বা ফ্রেম। নাগরিক জীবনের রূঢ়, কঠিন এবং নির্মম বাস্তবতায় টোকাই চরিত্র তার কাছে দেখা দিয়েছে এক তীব্র লক্ষ্যভেদী কণ্ঠস্বর নিয়ে, যার মধ্যে সুপ্ত সামাজিক বৈষম্য এবং ক্ষমতার বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ এবং জেদের সঙ্গে টিকে থাকার সংকল্প। নবীর বাস্তববাদিতা এবং সমাজ মনস্কতা টোকাই সিরিজে যেমন প্রতিফলিত, আর কোনো ছবিতে তেমন নয়। বলতে গেলে বাংলাদেশে তিনি চারুশিল্পীদের মধ্যে প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র শিল্পী যিনি বিদ্যমান বাস্তবতা নিয়ে এমন ব্যঙ্গ এবং কৌতুকের সঙ্গে আর্থসামাজিক রাজনৈতিক ধারাবিবরণী দিয়ে গিয়েছেন।
আশ্চর্যের নয় যে টোকাই সিরিজের জন্য তিনি পেয়েছেন প্রায়োগিক সৃজনশীলতার খ্যাতি এবং সকল শ্রেণীর কাছে জনপ্রিয়তা। ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের গণমানুষের বিস্ফোরণ, মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, টোকাই প্রাসঙ্গিক ছিল সবসময়। রাজনৈতিক ব্যঙ্গর মাধ্যমে টোকাই আমাদের বাস্তবতা চিনিয়েছে। এভাবে টোকাই শব্দটা নেতিবাচক অর্থে নয়, বরং হয়ে উঠেছে প্রতিরোধের, প্রতিবাদের প্রতীক। রণবী উনিশশো তেতাল্লিশ সালের আটাশ নভেম্বর চাঁপাইনবাবগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি শৈশব থেকেই ছবি আঁকা শুরু করেন। তিনি পূর্ব Pakistan College of Arts and ক্রাফটসে, যা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি জয়নুল আবেদিন এবং কামরুল হাসানের মতো শিল্পীদের তত্ত্বাবধানে পড়াশোনা করেন। তিনি উনিশশো বাষট্টি থেকে উনিশশো চৌষট্টি সালের মধ্যে এশিয়া ফাউন্ডেশন থেকে বৃত্তি লাভ করেন।